সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে এসেছে দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী ছাগলের হাটে। এখানে এই হাটটা মূলত দুই দিনের হাট, সোমবার এবং শুক্রবার করে এই হাটটা লাগে। আজকে আমি আসছি সোমবারের হাট। তো আজ আপনাদের মাঝে উপস্থাপন করব খাসি ছাগলের বাচ্চা এবং হালুন ছাগলের বাচ্চা, হালুন যেটাকে পাটি ছাগল বলে। তো আজকে আমরা সেই রেট দিব যে কীরকম দামে কেনা বেচা হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, এখানে সামনে দুইটা ছাগল দেখতে পাচ্ছি আমরা। এই চাচা কেমন দাম চাই সেই তথ্য আপনাদেরকে দিচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা ছাগল নিয়ে আসছেন?
এই দুইটে
দুইটাই। আপনার বাড়ির না ব্যবসায়িক?
হ্যাঁ ব্যবসায়িক।
ব্যবসায়িক। ও, দুইটা কি ছাগল এগুলা?
ভালো।
হালুন ছাগল। ও, হালুনের বাচ্চা। এটা কেমন দাম চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি আমরা ষাট হাজার, এটা সাড়ে তিন হাজার।
এটা চার হাজার। আর এটা?
সাড়ে তিন।
এটা সাড়ে তিন হাজার। এটা তো বড়, এটা কম দাম কেন?
এটা একটু বয়স আছে তো, এটা অর্ডার
ও, একটা এটা বয়স, এটা বয়স আছে, আর এটা অদাঁত বাচ্চা ছাগল আর কি। এটা কাস্টমার দাম বলছে এটার
কাস্টমার দাম বলছে পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা দাম বলছে। আর এটার কত দাম বলছে? এটার
এটা বত্রিশশো,
বত্রিশশো টাকা দাম বলছে। ও, আপনি এটা কত হলে ছাড়বেন চাচা?
এটা চার হাজার পর্যন্ত ছাড়বো,
চার হাজার হলে ছাড়ে দেবেন। আর ওইটা
এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো। এটা চার হাজার আর এটা পঁয়ত্রিশশো। চাচা আজকে বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা খুব ভালো না আজকে।
খুব ভালো না? ও আচ্ছা, ধন্যবাদ চাচা। সুপ্রিয় দর্শক, আমরা এখানে একটা খাসি ছাগল দেখতে পাচ্ছি। ভাই এটা কি ছাগল ভাই?
খাসি ভাই।
খাসি। দাদা আছে?
দাঁতে নাই ভাই, এখনো দাঁত নাই।
দাঁতে নেই না? বাচ্চা খাসি। কেমন দাম চাচ্ছেন ভাই এটার?
দাম ভাই চাচ্ছি সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার দাম চাচ্ছেন। কাস্টমার দাম বলছে? কত বলছে ভাই?
ছয় হাজার বলছে।
ছয় হাজার বলছে। আপনি কত হলে ছাড়ে দেবেন ভাই?
সাড়ে ছয় হলে ছাড়বো ভাই।
সাড়ে ছয় হাজার হলে ছাড়ে দেবেন। ভাইকে এটা কাস্টমার ছয় হাজার টাকা দাম বলছে, ভাই সাড়ে ছয় হাজার হলে ছাড়ে দেবে। খাসি বাচ্চা। এটা কালারটা কি ভাই এটা বলে?
লাল কালার ভাই।
লাল কালার, লাল কালারের খাসি। সুপ্রিয় দর্শক, আমরা এখানে আর একটা ছাগল দেখতে পাচ্ছি। চাচা এটা কি ছাগল রে?
খাসি বা।
খাসি। এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
আমি দাম চাচ্ছি সাড়ে সাত,
সাড়ে সাত হাজার। কাস্টমার কত দাম বলছে?
ছয় হাজার দাম বলে।
ছয় হাজার দাম বলছে। খাসিটা কিন্তু লম্বা আছে, গরম ভালো আছে। এটা কি কি ছাগল? দেশি না রাম ছাগল?
এটা আম ছাগল।
রাম ছাগল। ও, কত হলে বেচবেন এটা?
সাড়ে ছয় হলে বেচবো।
সাড়ে ছয় হাজার টাকা হলে বেচবেন। আর এটা কি এটার মা?
হ্যাঁ, এটা এটা গাভিন আছে,
গাভিন আছে না? কয়টা করে বাচ্চা দেয় এটা?
এটা দুটো করে বাচ্চা দেয়
দুইটা করে বাচ্চা। কয় মাসের গাভিন এটা?
পাঁচ মাসের।
পাঁচ মাস। এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আট হাজার,
আট হাজার। আট হাজার টাকা দাম। কাস্টমার দাম বলছে এ পর্যন্ত এটার?
দাম বলে পাঁচ, সাড়ে পাঁচ, ছয়।
পাঁচ, সাড়ে পাঁচ, ছয় হাজার। এটা কেমন টার্গেট বিক্রি করার?
ওইটা ওই রকম হলে বেচাবো, সাত ভাঙি দুই একশো কম।
সাত ভাঙে দুই একশো কম হলে বেচাবেন। পাঁচ মাস। আর এক মাস পরে তো বিয়ে হবে এটা।
হ্যাঁ, এক মাসের পরে।
যা নিবে তার কিন্তু লাভই হবে। তো ধন্যবাদ স্যার। আমরা এখানে আরো তিনটা ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এ ছাগলের বাচ্চা গেলে কি বাড়ির না ব্যবসায়িক ভাই?
এগুলো বাসায় আমরা কিনে আনছি গ্রাম থেকে, আমরা এখন বিক্রির জন্য আনছি। দুটো হালুম বাচ্চা, হ্যাঁ তিনটাই হালুম।
বিক্রির জন্য আনছেন। তিনটাই হালুন? তিনটাই হালুন বাচ্চা, তিনটাই হালুন বাচ্চা, ছোট ছোট বাচ্চা। আমরা এখন জানবো ভাই দাম কত করেছে। ভাই এটার দাম কত রাখছেন ভাই?
এগুলো জোড়া ধরে দাম রাখছি ভাই, রাখছি সাড়ে চার হাজার, এটা রাখছি পঁচিশশো, কালোটা পঁচিশশো, এই দুটো হচ্ছে সাড়ে চার হাজার।
জোড়া? এই দুটো জোড়া। কোনটা? কালোটা হচ্ছে পঁচিশশো টাকা দাম রাখছে ভাই। এটা কত বলতেছে কাস্টমার?
এটা বলতেছে দু হাজার, আঠারোশো, বাইশশো,
বাইশশো টাকা পর্যন্ত বলছে না? আর এই এই জোড়া কত বলছে?
তিন হাজার, একত্রিশশো,
তিন হাজার একত্রিশশো। এটা কত হলে ছাড়া দেবেন আপনি ভাই?
পঁয়ত্রিশশো হলে ছাড়বো
পঁয়ত্রিশশো হলে ছাড়া দেবেন দুইটা।
দুটা।
ধন্যবাদ ভাই। আমরা এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি। দাদা এটা কি ছাগল বারে?
খাসি এটা
খাসি? ও খাসি, খাসি ছাগল। দেশি এটা না?
দেশি দেশি।
দেশি। কত দাম চাচ্ছেন চাচা এটা?
চাষি বিয়াল্লিশশো,
বিয়াল্লিশশো চাচ্ছেন। কাস্টমার দাম বলছে
তেত্রিশশো কয়, বত্রিশশো কয়,
একত্রিশশো বত্রিশশো বলে। ও দাদা আপনি লাস্ট কত হলে ছাড়ে দেবেন চাচা?
লাস্টে তো ছত্রিশ পঁয়ত্রিশ হলে ছাড়ি দেবো।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে ছাড়ে দেবেন। ঠিক আছে। আমরা এখানে সুপ্রিয় দর্শক, আমরা এখানে দুইটা খুব সুন্দর খাসি ছাগল দেখতে পাচ্ছি। খাসি ছাগলের এটা বাচ্চা ছাগল।
ভাই দিব বিয়াল্লিশশো দেবো না ভাই, না দিব বিয়াল্লিশ, সাড়ে পাঁচ লাগবে, সাড়ে পাঁচ বিয়াল্লিশ দিন ভাই।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? হ্যাঁ। আপনার দুইটা ছাগলকে জোড়া বেচবেন না আলাদা আলাদা?
জোড়ায় বেচবো, আলাদা নিলে আলাদা বেচবো।
আলাদা। আচ্ছা, এই এইটা কত দাম রাখছেন? এইটা পঁয়ত্রিশশো দাম।
পঁয়ত্রিশশো।
এটা কি খাসি না হালন?
হাইলন।
হাইলন ছাগল পঁয়ত্রিশশো। আর এটা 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 এটাও হালন?
ওটাও হাইলন।
এটা কত দাম রাখছেন?
এটা তিন হাজার।
তিন হাজার টাকা দাম রাখছেন। ও, আমি জোড়া কত কত হলে সেল ছাড়ে দেবেন চাচা?
জোড়া সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হলে ছাড়ে দেবেন। সাড়ে পাঁচ পাঁচ। খুব সুন্দর দুটো ছাগল, সাড়ে পাঁচ পাঁচ হলে দুইটা ছাড়ে দেবে। দাদা এটা আপনার বাড়ি না ব্যবসায়িক বাবা?
ব্যবসা করি।
ব্যবসায়িক, ব্যবসায়িক ছাগল। সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ছাগল পাওয়া যায় এই হাট। এই হাটটা লাগে সোমবার এবং শুক্রবার। তো আজকে আমি এসেছি সোমবার। তো এখানে আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, ধূসর কালার, আর এটা হচ্ছে সাদা। তো ভাই কত দাম চাই শুনবো। ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই? এটা কি ছাগল ভাই? খাসি। এটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
আমি চাইছি পঁয়ত্রিশশো, মানুষ করছে বত্রিশ, তিন হাজার।
পঁয়ত্রিশশো। বত্রিশ তিন হাজার, মানে ছাড়ে দেবেন পঁয়ত্রিশশো হলে?
হ্যাঁ,
পঁয়ত্রিশশো হলে ছাড়ে দেবে। খাসি ছাগল, খাসি ছাগল। আর এইটা, এটা কি হালন বুড়ানি নাকি? আহ বুড়ানি। এটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
দাম চাইছি ছত্রিশ, দাম কয় গ্রাহক পঁচিশ, তিন হাজার।
ছত্রিশ। তিন হাজার দাম করছে, তিন হাজার টাকা দাম বলতেছে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি এটা হিট হয়েছে, হিট আসছে। হ্যাঁ, হিটালা ছাগল।
কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটা সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমার দাম বলছে
কাস্টমার আটচল্লিশশো সাতচল্লিশশো।
আটচল্লিশশো সাতচল্লিশশো টাকা দাম বলতেছে। কত হলে ছাড়ে দেবেন ভাই? পাঁচ হাজার? পাঁচ হাজার হলে ছাড়ে দেবেন ভাইজান, এটা পাঁচ হাজার হলে ছাড়ে দেবে। বয়স কিরকম বয়স?
চার হাজার।
চার দাঁত। ও, চার দাঁত বয়স ভাই, পাঁচ হাজার হলে ছাড়ে দেবে। হিট আসছে। সুপ্রিয় দর্শক, এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, খুব সুন্দর ছাগল। কালারটা দেখতে পাচ্ছেন, ধূসর কালার এবং চকরা বাকরা। চাচা, এটা কি ছাগল বারে?
হ্যালো হালুয়ান হালুয়ান
আইলেন। আ কেমন দাম চাচ্ছেন আপনি এটার?
বাইশশো আছে,
বাইশশো টাকা দাম চাচ্ছেন। বিক্রি কাস্টমার দাম বলছে
পনেরোশো ষোলোশো কতটা
পনেরোশো ষোলোশো। এত দাম কম কেমন পারে এটা?
মানুষ কত ওষুধ বলে ড্যাম দিলে।
ও, মানুষ বলতেছে ওষুধ ধরছে, এই জন্য দাম কম করছে। আ তাই। সুপ্রিয় দর্শক, এখানে একটা চমৎকার ছাগল দেখতে পাচ্ছি, দুইটা ছাগল। ভাই ছাগল দুইটা নিয়ে আসছে, দেখতে পাচ্ছি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভাইজান কোথা থেকে আসছেন ভাই?
আমরা আছি পটিয়া মোড় থেকে।
পটিয়ামোড়।
হ্যাঁ,
ছাগল কয়টা নিয়ে এসছেন ভাইজান?
নিয়েছিলাম ছয়টা।
ছয়টা।
দেখো খাসি বাচ্চা
বিক্রি হয়েছে?
চারটে বিক্রি হয়েছে।
চারটা বিক্রি হয়েছে, দুইটা আছে। এটা কি ছাগল ভাই?
খাসি
খাসি ছাগল। এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
হলো পঁয়তাল্লিশশো দাম চাই, চার হাজার ভাঙে দাম কয়, চার হাজার
চার হাজার ভাঙ্গে দাম বলে। সাড়ে দেবেন কত? চার হাজার হলে সাড়ে দেবেন?
চার হাজার হলে ছাড়ে দেবো।
চার হাজার হলে সাড়ে দেবে। খাসি ছাগল। আরে এটা এটা কি ছাগল? এটা এটা পাঠা।
পাটা বাচ্চা, পাটা বাচ্চা, পাটা।
ও, এটা কেমন দাম চাচ্ছেন এটার?
এটা ভাই চার হাজার দাম চাওয়া, তিন হাজার হলে দেবো।
তিন হাজার হলে দিবেন। এটা কিন্তু খাসির মতো লাগতেছে ভাই,
হ্যাঁ, খাসির মতন ওগুলো পাটা, ছোট পাটা।
ছোট পাঠা। খুব সুন্দর কিন্তু দুটো ছাগল।
এ দাদা, এটা খাসি নেও, এটা।